যারা বলে কোরআনের ব্যাখ্যা হাদিস, শুধু কোরআন মানলে কাফের, আর হাদিস তো মানতেই হবে বাধ্যতামূলক। তাহলে বোঝা গেল যে হাদিস আর কোরআন দুইটা মানলে সে মোমেন, আর হাদিস মানলেও কাফের, শুধু কোরআন মানলেও কাফের। তাহলে এমন একটা টপিকস আপনাদের সামনে নিয়ে আসবো যেটা হাদিসে বলছে জায়েজ, কোরআনে বলছে হারাম। আপনারা ফতোয়া দিন, কোনটা আপনারা মানবেন, আসুন জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় ভাই ও বোনেরা, দেশের দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই আমি মাইনুল কবির খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার ভক্তিপূর্ণ সালাম কদমবুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল তাদের পাক দরবারে, পাক চরণে, বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, আমার দাদা গুরু মোতালেব শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে এবং আমার গুরু হযরত মানিক চান শাহ মাদ্দাজিল্লুল আলিয়া আমার দয়ালের পাক চরণে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব যে এক শ্রেণীর এজিদি ওহাবি মোল্লারা তারা সর্বক্ষণ আপনাদের কানের কাছে একটা মন্ত্র পাঠ করে। সে মন্ত্রটা হলো কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। শুধু কোরআন যে মানবে সে পথভ্রষ্ট, সে কাফের হয়ে যাবে, সে বেদ্বীন হয়ে যাবে। অতএব কোরআনের সাথে হাদিস তো মানতেই হবে, হাদিস মানা ফরজ। তাহলে আমার প্রশ্ন হলো যে আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব, এই বিষয়ের উপরে আপনারা ফতোয়া দিবেন, কোনটা মানবেন, কোরআন মানবেন নাকি হাদিস মানবেন? নবী কি কোরআন মেনেছিলেন নাকি নবী হাদিস মানতে বলেছেন? তো এই সম্পর্কে কথাটা হচ্ছে যে সহি মুসলিম শরীফের হাদিস তিনশো দুই নম্বর হাদিস, সহি বুখারীর হাদিস, ইসলামী ফাউন্ডেশনের দুইশো ছিয়ানব্বই, দুশো সাতানব্বই, দুশো আটানব্বই, এই চারটা হাদিস দ্বারা প্রমাণিত হয় যে স্ত্রীদেরকে ঋতুস্রাব অবস্থায় বা মাসিক অবস্থায়, হাদিসে বলছে যে মাসিক অবস্থায় স্ত্রীদের সাথে মিলামেশা নবী করেছেন, এটা করা জায়েজ। হাদিসটা কার? এই হাদিস চারটা হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার। কার? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস যে নবী যখন আমাদের ঘরে আসতেন তখন দেখতেন, যদি আমাদেরকে দেখতেন আমরা ঋতু স্রাব অবস্থায় আসি, তখন বলতেন নবী যে তোমরা ঋতুস্রাব অবস্থায় যে পোশাকটা পরো ওই কাপড়টা পরো। ওই কাপড়টা পরার পরে নবী আমাদের সাথে মিলামেশা করতেন। নওয়াজবিল্লাহ। এটা হচ্ছে কি সহি বুখারী শরীফের সহি হাদিস দুশো ছিয়ানব্বই, দুশো সাতানব্বই, দুশো আটানব্বই এবং মুসলিম শরীফের সহি হাদিস তিনশো দুই নম্বর হাদিস।
এখন এই বিষয়ে কোরআন কি বলে আমাদের জানতে হবে। কোরআন বলতেছে দুইটা সূরায়, সূরা বাকারা দুইশো বাইশ নম্বর সূরা, দুইশো বাইশ নম্বর আয়াত, আর সূরা তালাক চার নম্বর আয়াত। সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে কি বলে আসুন একটু আমরা জানি। এখানে বলতেছে ওয়াসআলুনাকা আনিল মাহিজ, হে রাসূল, তারা আপনাকে মেয়েদের ঋতুস্রাবের বিষয় জানতে চাইব। বল, আপনি বলুন, হু আজান, এটা অনেক কষ্টকর একটা বিষয়। তারপরে কি, ফাতাজিলু ফাতাজিলু নিসা ফিল মাহিজি, তোমরা কি করো, মেয়েদের ঋতুস্রাবকালীন সময় তাদের থেকে দূরে থাকো অথবা তাদের বিছানা আলাদা করে দাও। তারপর বলছে ওলা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, আর তোমরা যতক্ষণ তারা পবিত্রতা অর্জন না করে তাদের কাছে যেও না। তাহলে আল্লাহ বললেন কি নবীকে? আল্লাহ নবীকে বললেন যে হে রাসূল, মেয়েরা তাদের ঋতুস্রাব অবস্থায় কি করবে, স্বামীর সাথে মিলামেশা করবে নাকি করবে না, হ্যাঁ এই বিষয়ে আপনি তাদেরকে বলুন যে এটা একটা কষ্টকর বিষয়। প্রত্যেক মাসের নির্ধারিত একটা দিন, তিন দিন থেকে দশ দিন, এই দিনটা মেয়েদের, প্রত্যেকটা মেয়ের এটা হয় যৌবনকালে। তো এটা কি করবে তারা? আল্লাহ রসুলকে আল্লাহ বলে দিলেন কি, আল্লাহ বললেন যে এটা খুব কষ্টকর, কুল হু আজান, এটা অনেক কষ্টকর। তারপরে কি করবে? তারপরে আল্লাহ বলছেন পুরুষদেরকে যে তোমাদের স্ত্রীরা ঋতুবতীকালীন সময় তোমাদের থেকে আলাদা করে দাও অথবা তোমরা তাদের থেকে দূরে থাকো। মানে তোমাদের থেকে আলাদা করে দাও মানে কি, তো দূরে থাকো, যতক্ষণ পর্যন্ত তারা পবিত্র না হয় তাদেরকে তোমরা স্পর্শ করো না। কিসের কথা? কোরআনের কথা। আর হাদিসের কথা কি? আয়েশা বলছে আমরা ঋতুস্রাব অবস্থায় থাকলে নবী আমাদের কাছে আসতেন, আর যদি জানতেন আমরা ঋতুবতী অবস্থায় আসি, নবী কি করতেন? নবী আমাদেরকে ঋতুস্রাবের যে কাপড় সেটা পরতে বলতেন এবং আমাদের সাথে মিলামেশা করতেন। তাহলে কোরআনে বলছে ঋতুবতী মহিলাদেরকে সহবাস করা যাবে না, মিলামেশা করা যাবে না, এটা কোরআনের কথা, আল্লাহর বাণী। আর আয়েশার কথা হলো নবী কি করেছেন, আমাদের ঋতুবতী অবস্থায় আমাদেরকে ব্যবহার করেছেন। তাহলে যারা বলেন যে কোরআন শুধু কোরআন মানা যাবে না, মানা কুফরি, কোরআনের ব্যাখ্যা হাদিস মানতে হবে, হাদিস না মানলে তারাও কাফের, বিধর্মী, বিপদগামী। তাদের কাছে আমার প্রশ্ন, যে আপনি এখানে কি কোরআন মানবেন নাকি হাদিস মানবেন? আপনার প্রশ্ন আপনার কাছে আমি উত্তর চাইলাম। আপনি বলছেন শুধু কোরআন মানা যাবে না, শুধু হাদিস মানতে পারবেন না। শুধু হাদিস যে মানবে সেও কাফের, শুধু কোরআন যে মানবে সেও কাফের। কোরআন আর হাদিস দুটা মিলে মানতে হবে। তাহলে কোরআনে বলতেছে ঋতুবতী অবস্থায় মেয়েদেরকে স্পর্শ করো না, তাদের বিছানা আলাদা করে দাও, তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের সাথে মিলামিশা করো না, কোরআনের বাণী। আর হাদিসে বলতেছে আয়েশা থেকে হাদিস যে নবী আমাদের ঘরে আসতেন, যদি আমরা ঋতুবতী অবস্থায় থাকতাম নবী বলতেন তোমরা ঋতুবতী অবস্থায় যে কাপড় কিনতো ওইটা পরো এবং আমাদের সাথে মিলামেশা করতেন। তাহলে এখন কোনটা মানবেন? যদি হাদিস মানেন তাহলে কোরআনকে আপনি অস্বীকার করলেন না, আর যদি কোরআন মানেন তাহলে আপনার তো হাদিস মানা হইল না। আর যদি বলেন যে কোরআনের ব্যাখ্যা হাদিস, তাহলে কোরআনে বলতেছে সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত, সূরা তওবার সূরা তালাকের চার নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলতেছে ঋতুবতী অবস্থায় তাদের সাথে মিলামেশা করো না। তাহলে এই আয়াতের ব্যাখ্যা কি হাদিস? নবী কোরআন বাদ দিয়ে কি হাদিস হাদিস মানছে? হাদিস মানতে বলছে আপনাকে? আপনারা উত্তর দেন, কোনটা মানবেন, হাদিস না কোরআন? কোরআনের ব্যাখ্যা যদি হাদিস হয় তো কোরআনে নিষিদ্ধ করতেছে সেটা হাদিসে যাবে জায়েজ হলো কি করে? তার মানে হলো কোরআন আল্লাহর বাণী, নবীর বাণী, এটা একশো পার্সেন্ট সত্য কথা, মোল্লা মুন্সিরা মানতে পারে না। কোরআনের সূরা দুইটা আয়াতে আছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরআন সম্মানিত রাসূলের বাণী। সূরা তাকবীরের উনিশ নম্বর আয়াত, সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত, দুইটা আয়াতে আল্লাহ বললেন এই কোরআন সম্মানিত রাসূলের বাণী। তাহলে কোরআন যদি সম্মানিত রসুলের বাণী হয় তাহলে হাদিস বানাইলো কে? হাদিস কই পাইলেন? হাদিস কোত্থেকে আইলো? কে বানাইলো? কে আবিষ্কার করলো এই মিথ্যা হাদিস কোরআনের বিপক্ষে? আর কি করে আপনারা বলেন কোরআনের ব্যাখ্যা হাদিস? তাহলে এখানে আপনারা আমাদের ব্যাখ্যা দিন, কোনটা মানবেন, কোরআন মানবেন না হাদিস মানবেন? অথচ সূরা নজমের তিন নম্বর চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন কি, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। আমার নবী কোরআন ছাড়া কোনো কথা বলেন না, কোরআন আল্লাহর হুকুম ছাড়া, ওহী ছাড়া কোনো কথা বলেন না। তাহলে আল্লাহর নবী যদি ওহী ছাড়া কোনো কথা না বলে থাকেন তাহলে আয়েশার ঘরে গিয়ে আয়েশাকে ঋতুবতী অবস্থায় ব্যবহার করলেন, এটা আপনি পাইলেন কই? এটা কোথায় পাইলেন? নবী কি তাহলে কোরআনের অপমান অবমাননা করেছেন? তার মানে এখানে নবীকে তোহমাত লাগানো হয়েছে। কি তোহমাত? দুইটা তোহমাত লাগানো হয়েছে। একটা হচ্ছে নবী যেটা বলে সেটা করে না, তার মানে কোরআন আল্লাহর হুকুম, এটা নবী পালন করে না। দুই নম্বর হচ্ছে নবীর চরিত্র খারাপ ছিল, তাই ঋতুবতী অবস্থায় আল্লাহ মেয়েদেরকে দূরে রাখতে বলছেন আর নবী কাছে নিয়ে তাদের সাথে মিলামেশা করছেন, নাউজুবিল্লাহ। তাহলে দুইটা তোহমাত নবীর উপরে লাগানো হলো।
একটা হচ্ছে তার সুচরিত্রকে কুচরিত্রে রূপান্তরিত করা, আরেকটা হলো আল্লাহর কোরআন মানুষকে মানতে বলেছে, নিজে মানে না। এই দুইটা তোহমাত আপনারা লাগালেন। তাহলে আমার ফতোয়ার উত্তর দেন, আপনি কোরআন মানবেন নাকি হাদিস মানবেন? শুধু হাদিস মানলেও কাফের, শুধু কোরআন মানলেও কাফের। তো যদি কোরআন মানলেও কাফের হয়, হাদিস মানলেও কাফের হয়, কোরআন মানলে হাদিসের বিপক্ষে চলে গেলেন, আর হাদিস মানলে কোরআনের বিপক্ষে চলে গেলেন। তাহলে আপনি আমাদের ফতোয়া দেন, আপনারা কোনটা মানবেন? সহিহ হাদিস মুসলিম শরীফের তিনশো দুই নম্বর হাদিসটা পড়ে দেখেন, এবং ইসলামী ফাউন্ডেশনের সাফা ইসলামী ফাউন্ডেশনের সাফা হাদিস দুশো ছিয়ানব্বই, দুশো সাতানব্বই, দুশো আটানব্বই নম্বর হাদিস পড়ে দেখেন, আয়েশা থেকে এটা বর্ণিত। ভালো করে পড়বেন, ভালো করে পড়েন, ভালো করে হাদিসগুলো পড়েন, পড়ে দেখেন যে কোরআন মানবেন নাকি হাদিস মানবেন, না দুটি একসাথে মানবেন। তা দুটি একসাথে মানলে একটাই নিষিদ্ধ, একটাই করেছেন, তাহলে কোনটা করবেন বলেন? গাদা আর ঘোড়া মিলন হলে কি হয়? খচ্চর হয়। তাহলে কোরআন আর হাদিস মিলন হলে কি হয়? ওয়াবি হয়। কোরআন হাদিস মিলন হলে কি হয়? কোরআন আর হাদিস সংমিশ্রণে হয় কি? এজিদ। কোরআন হাদিস সংমিশ্রণ হয় ইবনে তাইমিয়া। কোরআন হাদিস সংমিশ্রণ হলে হয় নাসিরউদ্দিন আলবানী। কোরআন হাদিস সংমিশ্রণ করলে তারা হয় ওই পশ্চিমা সৌদির বংশধর, তারা উমাইয়া আব্বাসীয়। কোথায় যাবেন বলেন? তাহলে এভাবে মানুষকে যুগের পর যুগ ধরে মানুষকে এভাবে ধোকা দেওয়া হচ্ছে। বড় বড় হাদিস খতমে বুখারি, ওটা যায় ওটা বেদাত হয় না। আর নবীর নামে দুরুদ পড়লে বেদাত হয়, নবীর নামে মিলাদ পড়লে বেদাত হয়। তার মানে নবীকে ছোট করার অপপ্রয়াস যত প্রকার আছে সবই এই ওহাবি, ইবনে তাইমিয়ার গোষ্ঠী, জামাত, খারিজি, কওমি, আহলে হাদিস, আহলে সালাফি, এরা সর্বক্ষণ নবীর বিরুদ্ধে লেগে আছে। নবীকে ছোট করার, নবীকে ছোট করার, অপমান করার, অপদস্থ করার, নবীর চরিত্রকে মানে হীন চরিতার্থ করার সর্বক্ষণ যে চেষ্টা, সে চেষ্টা তারা করে যাচ্ছে। তাহলে তারা কি মুসলমান? তারা কি মুসলমান? তারা কি ইমানদার? তারা কি নাজাতি? তারা কি আপনাদের ইমাম? কখনো নয়। তারাই বলে কোরআন আর হাদিস দুটি একসাথে মানতে হবে। তাহলে এখানে কোনটা মানবেন আমারে বলেন? আপনার তো বড় বড় মুহাদ্দিস, আমারে উত্তর দেন, প্রশ্নের উত্তর দেন যে আপনারা এখন কোনটা মানবেন, কোরআন মানবেন নাকি হাদিস মানবেন? যেহেতু মুহাদ্দিসে তো আপনি হাদিসই মানবেন। আর হাদিস মানলে কি হবে? নবীর ঘরে দুটো তহমত লাগানো হবে। একটা হচ্ছে নবী কোরআন মানেন নাই, আরেকটা হলো কি নবীর চরিত্র খারাপ ছিল তাই স্ত্রীদের সাথে মানে মিলামিশা করেছেন আল্লাহর হুকুম অমান্য করে। নাউজুবিল্লাহ। তাহলে আজকে এই সমাজ কোথায় যাচ্ছে দিন দিন? এই সমাজ কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে বলেন? এই কোরআন হাদিস এজমা কিয়াস ফেকা উসুল, এই কোরআন বাদ দিয়ে এজমা কিয়াস হাদিস ফেকা উসুল দিয়ে আজকে মানুষকে সমাজের অধ পতনে নিয়ে যাচ্ছে, মানুষকে মানুষকে চরিত্রহীন বানাইছে, বানাইতেছে কারা? এই ওয়াহাবি মোল্লারা।
তারা দিন দিন ওয়াজের নামে ধর্ম ব্যবসা করে খাচ্ছে, মানুষ তার প্রতিবাদ করে না, সেটা বেদাত হয় না। নবীর নামে কোনো প্রশংসা করলে সেটা বেদাত হয়। আহলে বায়াত, নবীর আহলে বায়াতের কথা কোরআনের মধ্যে বারবার আছে। আহলে বায়াতের কথা, আহলে বায়াতরা পাক ও পুত, আহলে বায়াতরা সত্য নিয়ে এসেছে, অথচ সেই আহলে বায়াতের কথা শুনলে তাদের গাত্রদাহ হয়। তারা তখন ওমর, আবু বকর, উসমানের গান গুণ কীর্তন করে, মুয়াবিয়ার গুণ কীর্তন করে, এজিদের গুণ কীর্তন করে, অথচ সেটা জায়েজ। আর কোরআনে যাদের সম্মান করতে বলেছে, যাদেরকে ভালোবাসতে বলেছে কোরআনে, তাদের নাম নিলে তাদের গায়ে আগুন লাগে। একটাই কারণ, সেটা হলো এরা ধর্মবিদ্বেষী, এরা ইসলাম বিদ্বেষী, এরা নবী বিদ্বেষী। তাই এদের ফতোয়া আপনারা বয়কট করবেন, এদের ফতোয়া লাথি মেরে ফেলে দিবেন। আপনারা কোরআনকে আঁকড়ে ধরেন। কোরআনের মধ্যে দুইশো ষাটটা আয়াত আছে ভুল, উসমানের বানানো, যে ষাটটা আয়াতের সাথে অন্য সূরার বা অন্য কোনো শব্দের কোনো মিল নাই, ছন্দের মিল নাই, গদ ঢুকানো, আরবিতে গদ ঢুকাই দিয়ে কি করেছে, ওমরের শরিয়াতকে কোরআনের মধ্যে ঢুকায় কোরআনকে প্রশ্নবিদ্ধ করে গেছে উসমান। আর কোরআন যদি মানা হয় তাহলে ধর্ম ব্যবসা থাকে না। কোরআন যদি মানা হয় ইমামতি করে টাকা খাওয়া বন্ধ হয়ে যাবে। কোরআন যদি মানা হয় মসজিদ বানানো বন্ধ হয়ে যাবে। কোরআন যদি মানানো হয় মাদ্রাসা বা ফলানো বন্ধ হয়ে যাবে। কোরআন যদি মানা হয় তাহলে ছয় বছর পরে ছয় বছর পরে শেখ হাসিনা অনুমতি দিয়ে দিয়েছে কি, ছয় বছর বলে সে মাস্টার্স পাস। এই কালকে যাচ্ছি গাড়ির মধ্যে কই আমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে হ্যাঁ মাস্টার্স পাস করেছি। মাস্টার্স ইংরেজিতে বানান করতে পারে না, এটা নাকি মাস্টার্স পাস করেছে। এদের সচিবালয়ে চাকরি হয় না, এদের কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি হয় না। তাদের এই মাস্টার্স ডিক্লার দিয়ে লাভটা কি বলেন? ছয় বছর শর্ট কোর্স, ছয় বছর করে টাইটেল পাস করছে। আমরা বলছি বারো বছর, এরা বলছে ছয় বছর। ছয় বছর, তার বারো বছরে যা জ্ঞান, যে জ্ঞান আমরা অর্জন করেছি, এরা তো তার হাফও পায় নাই। তাহলে কি কি মরণ আর কি টাইটেল পাস আর কি আরবি বুঝবে, কি কোরআন বুঝবে, এ কোন ফতোয়া দিবে আপনাদেরকে বলেন? এরা ভিক্ষা করার জন্য, ঘরে ঘরে ভিক্ষুক পাঠানোর জন্য এরা এই শর্ট কোর্স বারো বছরের কোর্স ছয় বছরের করছে যে দ্রুত মৌলানা সাইজে তুমি আসো, আসে একটা ভিক্ষার ঝুলি হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরো, একটা মসজিদ বানাও, একটা মাদ্রাসা বানাও, মানে ছোট ছোট এতিম বাচ্চাদেরকে এনে বলৎকার করো, আর তোমরা দেখবি ধর্ম ব্যবসা করে খাও। সাবধান, আমরা বারবার বলছি সত্যর পথে আসুন। সত্য হলো কোরআন। কোরআনের মধ্যে দুশো ষাটটা আয়াত ঢোকানো আছে। কোরআন প্রশ্নবিদ্ধ কেন আজকে? কোরআন আজকে প্রশ্নবিদ্ধ কেন? আজকে বিধর্মীরা কেন কোরআনকে প্রশ্নবিদ্ধ করে? কারণ হলো ওমরের শরিয়াতকে কোরআনের মধ্যে উসমান ঢুকিয়ে গেছে, আর কোরআন থেকে চারশো ত্রিশটা আয়াত বাদ দিয়ে দিছে। যে চারশো ত্রিশটা আয়াত সার্বজনীন ছিল, যে চারশো ত্রিশটা আয়াত মা ফাতেমা, হাসান হুসেন, মাওলা আলীর কথা ছিল, যে চারশো ত্রিশটা আয়াত মানুষকে ধরে রাখার কথা ছিল, সেই কোনো বাদ দিয়ে উসমান ওমরের শরিয়াতকে বাস্তবায়নের জন্য দুশো ষাটটা আয়াত ঢুকায় কোরআনকে প্রশ্নবিদ্ধ করে গেছেন।
যার কারণে আজকে কোরআন প্রশ্নবিদ্ধ। কিন্তু কোন যুগে যুগে যত আসমানি গ্রন্থ আসছে, কোন আসমানি গ্রন্থ প্রশ্নবিদ্ধ নয়, সব আসমানি গ্রন্থ সার্বজনীন। আল্লাহ যেমন সার্বজনীন, আল্লাহ হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা সবারই আল্লাহ, সবারই সৃষ্টিকর্তা। ঠিক কোরআন বা আসমানি কিতাব যা আছে সব আসমানি কিতাবগুলো আল্লাহর প্রদত্ত সার্বজনীন, প্রতিটা মানুষের জন্য সমান অধিকার, সমান পালনীয়। অথচ সেটাকে এই মোল্লা মুন্সিরা প্রশ্নবিদ্ধ করে ও হিন্দু, ও বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলমান আলাদা আলাদা করে দিয়ে আমার নবীকে কলঙ্কিত করেছে, এই ধর্মকে কলঙ্কিত করেছে। অথচ ইসলাম ধর্ম সে আদম আলাইহিস সালাম থেকে ছিল। ইসলাম ধর্ম, ইসলাম মানে যদি শান্তি হয়, ধর্ম মানে উত্তম আদর্শ, তাহলে উত্তম আদর্শ যেখানে সেখানে শান্তি। ইসলাম মানে যদি আত্মসমর্পণ হয়, তাহলে যে লোক আত্মসমর্পণ করে সে লোকই সে লোক উত্তম লোক। তার মানে কি, সকল মানুষ আমার থেকে ঊর্ধ্বে, আমি সকল মানুষের থেকে নিম্নগামী, আমি সকল মানুষের থেকে নিম্ন। যেমন একটা কথা আজকে বলি, আল্লাহ আল্লাহ পাগলকে ডাক দিয়ে বললেন, হে পাগল, আমি অসুস্থ, তুমি আমাকে একটা জিনিস দিতে পারবে? কি? পৃথিবীর সব থেকে নিকৃষ্ট বস্তু আইন আমার গায়ে মাখাতে পারবে? তাহলে আমি সুস্থ হয়ে যাব। পাগল ঘুরতে ঘুরতে দেখে যে নিকৃষ্ট বস্তু তো আর কিছু নাই, সর্বশেষ পাইছে পায়খানা। তা মনে করছে পায়খানা পাইছি তাহলে ঘৃণা লাগে, আর লাঠি দিয়ে পায়খানা উঠাচ্ছে। যখন পায়খানা উঠাচ্ছে তখন পায়খানার ভেতর থেকে ফুকায় বলে, হে পাগল, তুমি আমাকে কষ্ট দিচ্ছ কেন? তোমাকে কষ্ট দিচ্ছি? হ্যাঁ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হলো মানুষ। মানুষ যেটা পবিত্র, যেটা আল্লাহ মানুষকে খাইতে বলছে পবিত্র খাবার, সে পবিত্র খাবার মানুষ খাই পালাইছে, আর আমি সে বিষটা খাইতেছি। তাহলে আমিও তো আমিও তো উচ্চ মাপের, কারণ মানুষের বিষটা আমি খাইতেছি, মানুষ যেটা খাইছে সেটা সর্বশ্রেষ্ঠ জিনিস, আর আমি সেই সর্বশ্রেষ্ঠ জিনিসের বিষটা খাইতেছি, তাহলে আমিও তো শ্রেষ্ঠ, তাহলে তুমি আমাকে নিকৃষ্ট কেন করছো? তখন পাগলের ব্রেনের মধ্যে ধাক্কা লাগলো, তাই তো, তাহলে ও যদি উৎকৃষ্ট হয় তাহলে দুনিয়াতে তো নিকৃষ্ট আমি। তখন সে পাগল যে আল্লাহকে বলল, আল্লাহ আমি নিকৃষ্ট, তুমি আমাকে তোমার গায়ে মাখায় রঙিন করো, কারণ আমার মতো নিকৃষ্ট জগতে আর কেউ নাই। আত্মসমর্পণ এটা, আত্মসমর্পণ এটা যে আমার মতো নিকৃষ্ট জগতে আর কেউ নাই, আমার আমিত্বকে বিসর্জন দিয়েছি, আমি এখন জিরো, আমার মধ্যে কোনো আমিত্ব নাই, আমার মধ্যে আমি নাই, আমি চলে গেছি, আমি কে বিসর্জন দিয়েছি, আমি কে কুরবানি করেছি, তাহলে আমি হচ্ছি আত্মসমর্পণকারী। এটাকে বলে আত্মসমর্পণকারী। যে আত্মসমর্পণ করেছে, যে নিজেকে ছোট বলে ওই ব্যক্তি মহান, আর যে নিজেকে বড় বলে আমি এই আমি তাই, সেই ব্যক্তি সমাজে সবচেয়ে নিকৃষ্ট। তাহলে বোঝা গেল যে এই সমাজে যারা আলেম উলামা, তারা বলে আমি এন, আমি তেন, আমি উমুক, না, সে নিকৃষ্ট। কারণ এই ইসলাম শব্দটা আত্মসমর্পণ, আর এই আত্মসমর্পণ যারাই করেছেন তারাই উৎকৃষ্ট, তারাই উত্তম আদর্শের মালিক, তারাই শান্তির প্রতীক।
আর এটাকে যারা ঘৃণা করে তারাই হচ্ছে ওহাবি, তারাই হচ্ছে খারিজি, তারাই হচ্ছে জামাত, তারা হচ্ছে কওমি, তারা আহলে হাদিস, আহলে সালাফি, তারা ইবনে তাইমিয়ার বংশধর, তারা আব্দুল ওয়াহাব নজদির বংশধর, তারা উমাইয়া আব্বাসীয়দের দালাল, তারা এজিদের প্রেতাত্মা, তারা ওই তিন খলিফা, মুনাফিক তিন খলিফা আবু বকর, ওমর, উসমানের বংশধর। কাজেই সত্যকে আঁকড়ে ধরা অনেক কঠিন। সত্য তিতা, আসিদকু সিররুন, সত্য হলো তিতা, কঠিন জিনিস। সত্যর গায়ে কাটা, ধরতে গেলে হাতে কাটা ফুটবে, রক্ত ঝরবে। সত্য ঘৃণিত। আপনি সত্য কথা বললে সমাজ আপনার থেকে দূরে চলে যাবে, সবাই আপনাকে ঘৃণা করবে। সত্য টক, সত্য কেউ খাইতে চায় না। কাজেই এই সত্যকে আঁকড়ে ধরতে হলে এই সমাজের সব থেকে নিকৃষ্ট, জঘন্য, ঘৃণিত ব্যক্তি আপনি হবেন। যেদিন দেখবেন আপনার আশেপাশে কেউ নাই, সব চলে গেছে, তখন বুঝবেন আমি সত্য পথে আছি। কারণ সত্য প্রচার যারা করেছে যুগে যুগে, তার পাশে কেউ থাকে না। নবীর ওফাতের একান্ন বছর পরে, ছাপ্পান্ন বছর পরে কারবালার ট্র্যাজেডি ঘটে। সেই ট্র্যাজেডিতে আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনের সাথে বাহাত্তর জন লোক ছাড়া আর কেউ ছিল না। জগৎময় সব ছিল এজিদের পক্ষে। তার মানে হুসাইন ছিল সত্যের পক্ষে, তাই হুসাইনের সাথে লোক ছিল না। আর এজিদ ছিল মিথ্যার পক্ষে, তাই সব লোক এজিদের সাথে। এটাই হচ্ছে সত্য। তা আসুন কোরআনকে আঁকড়ে ধরি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আমার রজ্জুকে কঠিনভাবে ধারণ করো। কে বলেছি? এটা আমি বলি নাই, আল্লাহ বলেছে। আল্লাহর এই কোরআন এটা গাইডলাইন, এটাকে ধারণ করতে বলেছি। আর এই রজ্জু আরেকটা জিনিস আছে, জিন্দা কোরআন, আলিফ লাম মিম, আলে মুহাম্মদ, মুহাম্মাদের বংশধর জিন্দা কোরআন, আলিফ লাম রা আলে রসুল, এই আলে রসুল হচ্ছে এবং কি জিন্দা কোরআন। এই আলে রসুলকে আঁকড়ে ধরতে বলেছেন, মুর্দা কোরআন গাইডলাইন হিসেবে মানতে বলেছেন, আর জিন্দা কোরআন আলে রসুল, আলে রসুল যারা তাদেরকে আঁকড়ে ধরতে বলেছেন আল্লাহ, তাহলে আপনি সুপথগামী হবেন। অতএব এই হাদিস আর এই কোরআন আপনি কোনটা মানবেন? কোরআন মানবেন নাকি হাদিস মানবেন? মোল্লাদের কথায় কোরআন মানলে কাফের, হাদিস মানলেও কাফের। আর কোরআন আর হাদিস দূরে যদি মানেন তাহলে আপনি গাড়া গাধাও না ঘোড়াও না খচ্চর। কারণ এখানে কোরআনে নিষিদ্ধ করছে স্ত্রী সহবাস মা মাসিক অবস্থায়, আর হাদিসে বলছে জায়েজ। তাহলে আপনি কোনটা মানবেন? কোনটা মানবেন বলেন? তাহলে ফতোয়া আপনারা দেন, আমি আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা আশা করি এর সুষ্ঠু সুন্দর ফতোয়াটা আপনারা দিবেন। কোরআন মানবেন? নবী কি কোরআন মেনেছিলেন নাকি কোরআন এনেছিলেন, আর নাকি কোরআন বাদ দিয়ে নবী তার চরিত্রকে অধপতন বা জলাঞ্জলি দিয়ে অধপতনের দিকে ঠেলে দিতে বলেছেন মানুষকে আল্লাহর হুকুম অমান্য করে? তাহলে কোনটা নবী করেছেন? হাদিস নাকি কোরআন অপমান করেছেন, অবমাননা করেছেন, নাকি হাদিস অবমাননা করেছেন? যদি হাদিস বলে করে থাকে, হাদিসে যা বলছে আয়েশা তা যদি করে থাকে, তাহলে কোরআন অপমান।
জনক হয়ে গেছে নবীর কাছে, কোরআন মানে নাই। আর কোরআনে যা আছে তা যদি করে থাকে তাহলে নবী এই হাদিস বলে নাই, আয়েশা দিয়ে এই হাদিস বানানো হয়েছে। যাই হোক, আমি আমার কথা আপনাদের কাছে রেখে গেলাম, আপনারাই উত্তর দিবেন। তো আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমি আমার সালাম কদমবসি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত লিয়াউলিয়া গাউস কুতুবের পাক দরবারে, পাক চরণে, বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, আমার দাদা হুজুরেরও পাক দরবারে, মোতালেব শাহ তার পাক দরবারে, এবং আমার গুরু হযরত মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া তার চরণে রেখে এখানে শেষ করছি। জয় গুরু। আবার দেখা হবে অন্য ভিডিওতে।